কসবা ল'কলেজের ছাত্রীকে কলেজের ভেতরে নারকীয় অত্যাচারের প্রতিবাদে বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার ডাকে কাঁথি সেন্ট্রাল বাসস্ট্যান্ডে কন্যা সুরক্ষা যাত্রাতে অংশগ্রহণ করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাঁথিতে এসে এই জায়গায় হেঁটে অপবিত্র করে দিয়ে গিয়েছিলেন। আজ বৃষ্টি সেই জায়গা ধুয়ে পরিষ্কার করে দিল বলে মন্তব্য করেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। কন্যা সুরক্ষা যাত্রায় অংশ নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা এও বলেন, মমতা ব্যানার্জিকে আমি নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। মুখ্যমন্ত্রী যতবার আসবেন ততবার হারাবেন বলে দাবি করেন তিনি। রাজ্যে বিজেপির কন্যা সুরক্ষা যাত্রায় বিরোধী দলনেতার হাওড়া, খড়গপুরে পরপর 3 দিন কর্মসূচি রয়েছে। কন্যা সুরক্ষা যাত্রায় অংশ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, আজ খেজুরি বাণীমঞ্চ সমবায় সমিতির নির্বাচনে বিজেপি জিতেছে, পূর্ব মেদিনীপুরের 16 বিধানসভায় বিজেপি জিতবে।
যাকে আমি হারিয়েছি 1956 ভোটে, আর 26-এ হারাবো ভবানীপুরে। তিনি এখানে নাটক করতে এসছেন, যতবার হারবে ততবার আসবেন, ততবার হারবেন। আপনি 21-এ এসেছেন ছত্রধরায়, অরূপ দাস জিতেছে। আপনি 21-এ এসেছেন মানিকপুরে, সুমিতা সিনহা জিতেছে। আপনি হেঁটেছেন সিপিএম অফিস জুনপুর মোড় থেকে সিএসএ মাঠে হেলিকপ্টারে উঠেছেন, অধিকারী মুক্ত করতে এসেছিলেন, পিসি মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর। শুভেন্দু অধিকারী বিজেপি জিতেছে, অভিজিৎ গাঙ্গুলিও জিতেছে। আপনাকে আমি বলবো হাটবারে হাটবারে আসুন, আপনি যত আসবেন তত এখানকার হিন্দুরা একজোট হয়ে একেবারে ওই ছিন্নমূলের গেড়ুটা তুলে উপড়ে দেবে, এ বিশ্বাস আমার আছে। এই জায়গাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে গত কয়েকদিন আগে উনি এখানে ঘেটে গেছেন, উনি ঘেটে গেছেন, জায়গাটাকে ঠিকঠাক করতে হবে, তাই পবিত্র করার জন্য আজকে এখান থেকে শুরু। আর উপর থেকেও বৃষ্টি পড়ছে, এটা হচ্ছে পুষ্প বৃষ্টি। বলছে যা এখানে নোংরা করে গেছিলেন উনি, সেগুলো পরিষ্কার হলো। আর ওনার রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। আপনারা দেখেছেন সবাই। আমি আস্তে আস্তে একটা ভালো খবর দিয়ে দিয়ে আপনাদের, খেজুরি 2 নম্বর ব্লকের বাণীমঞ্চ, ওখানকার সমবায় সমিতির ভোট চলছিল, গণনা এক্ষুনি শেষ হয়েছে, বিজেপি জিতে গেছে সব।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
দাদা, হেলমেটটা বাইকে না রেখে মাথায় পরুন, অভ্যাসটা বদলান। জানেন তো পরিবর্তন আসতে চলছে।
পরিবর্তন? কিসের পরিবর্তন?
হ্যাঁ, RCTV সংবাদই আনবে পরিবর্তন। কবে আসবে পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।